হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালে আমরা জল ঢেলে দিয়ে চলে আসছি। আর কাল থেকে তো রাত্রিবেলা জল ঝড় হয়েছিল, কোথায় তার কেটে আছে, কারেন্ট আসেনি। তো কাকুর বাড়ির সামনে কাকুর বাড়ি আইসক্রিম আছে ব্যবসা, তো জেনারেটার চালাচ্ছিল, এখন চার্জ করে নিয়ে আসছি। 33% চার্জ হচ্ছে, ওই অতটুকুই চার্জ হচ্ছে, অতটুকুই নিয়ে আসছি। তারপরে আবার জেনারেটার চালালে আবার দিয়ে আসবো। কারেন্ট কাকুদেরও কারেন্ট নেই, আমাদেরও কারেন্ট নেই, কখন আসবে জানিনি, বলছে এখনও কারেন্ট আসবে নি, কখন কারেন্ট আসবে। আর এই যে শশা খাচ্ছি, জল ঢেলে দিয়েছে। আর মা এই সাবু মাখাচ্ছে,
কি খাবি? করছু কেন?
শশা খাচ্ছে। আর সাবু ভিজে আইছিল, সাবু আবার কিনে আনছে, সাবু ভিজাইছে, খাবো।
শশা টশা কিছু খাবি?
আর এই যে আমার ছেলে গরম লাগছে, খালি গায়ে ঘুরছে, তা দাদু ঘুরাচ্ছে গাড়িয়ে।
কি খেতে? শশা টশা তো খাবি। আর শরবত কি? আর শশা তরমুজ এগা খেতে তো।
বুজুকে কইছে খেতে না, ঠাকুর গেছে খেতে না। হ্যাঁ বুজু, বুজু গেছে, বুজু পটল সবাই গেছে জল ঢালতে, সবাই একসঙ্গে জল ঢেলে দিয়ে সবাই চলে আসছি।
তাহলে একটা লোককে চলে
ছোট ছোট বাচ্চাও গেছে জল ঢালতে। আর আমার যা যায়নি, আমার যা ছোট বাচ্চা, ওই জন্য যা জল ঢালতে যায়নি। আমি গিয়েছিলাম আর মা আর সে ঘরে বড়মাদের ঘরে দিদি, দু দিদি, বড়মা, বড় গেছি।
এনে শুধু পয়সা নিয়ে খালি আমি
আর সাবুটা খেলেই খাওয়া হয়নি সকালে কিছু, এই শশা খাচ্ছি,
শশা খাবি? আমি এবার শশা
তো খেয়ে দিয়ে তারপর কথা হচ্ছে। তো ফাইনালি সাবু খাওয়া হয়ে গেছে। আর দিদি রান্না বসাইছে, তিনজনে ভাত খাবে, বাবা দাদা দিদি তিনজনে ভাত খাবে। ওই জন্য ভাত রাঁধছে। কি রান্না হবে?
সয়াবিনের ঝোল আর চিংড়ি শাকের সবজি।
সোয়াবিনের তরকারি আর চিংড়ি শাকের চচ্চড়ি। এই যে সব জোগাড় করে নিচ্ছে দিদি, এবার রান্না বসিয়ে দিছে, রান্না হচ্ছে।
হ্যাঁ, আর ফল তো শশা তো আছে।
কি আছে?
আর ঘরে এনে কিছু তুই খানা করে খেতে পারবি।
খিদা পাইছে, কি খাবো বলো?
শশা খাইতে তো শশা খেতে চলে, শশা আর কি খাবি?
শশা খাবো?
আর এদিকে বলে ফল, এদিকে বলে কিছু খাবো নি।
কিচ্ছু খাবো নি? খেতে কি না হয়েছে? খেতে না হয়েছে?
চলে যা খেয়ে এলে দাদা খেলে খেলে।
কেটে দেবো। ফাইনালি ভাত হয়ে গেছে। আর বাবা খেয়ে শুয়ে পড়ছে, আর দিদি খাচ্ছে। দাদা কাজ দিয়ে আসবে 2টার সময়, আজকে রবিবার, ভোরবেলা কাজে গেছে, 2টার সময় আসবে। আর আমি এই বসে ফল খাচ্ছি। সাবু একটু ছিল ভিজানো, সেটাই খেয়েছি। আবার মা ভিজিয়ে দিয়েছে, বিকালে খাওয়া হবে সাবু। আর এই যে আমার ছেলে স্নান করেছি, এবার ঘুমাবে, খেলা করছে একা। আমাদের সাথে বিকালে একদম দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে তারপরে এই যে বাইরে সব তাল পাতা আঁটি করছি, ওই দুটো আঁটি করছি। তারপরে অনেকক্ষণ জল খাইনি, ওই জন্য ঘরে জলের বোতল আনতে গিয়েছিলাম, জল খাবো। আজ প্রচুর রোদও সুদা বাইরে, রোদ আছে। আর জল ছেড়েছে, মা জল ধরছে, আর আমি ওই পাতাগুলো আঁটি করছি, এখন অনেক বাকি আছে। দড়িগুলো ব্লেড দিয়ে কাটছি, আবার আঁটি করবো। জলটা খেলেই।
বিকালে কাজটা সারা হয়ে গেছে, কাজটা সেরে দিয়ে তারপরে আমার ছেলেকে নিয়ে ঘুরাইছিলাম। তারপরে আমার ছেলে তার দাদুর কাছে, আর আমি এবার অয়ন্তীকে নিয়ে ঘুরাচ্ছি, ঘুম দিয়ে উঠছে, ওর মা সন্ধ্যা দিয়েছিল, এই জন্য অয়ন্তীকে নিয়ে এবার ঘুরাচ্ছি। আর আমার মাথাও এখনো বাঁধা হয়নি, দেখো মাথার অবস্থা। আর এই যে আমার জিনিসগুলো পাট হয়নি, সব গোটা বিছান দেখো জিনিসে ভর্তি, পাট করা হয়নি, পাট করাবো এক্ষুনি, পাট করে এই বিছানটা ঝাড়বো, বিছানটা ঝেড়ে একবার রেখে দেবো, তারপরে এখন ঝেড়ে রাখলে আর পরে ঝাড়তে হবে না। আর অয়ন্তী, অয়ন্তী এই যে অয়ন্তী ঘুরছে, অয়ন্তী ঘুরছে, অয়ন্তী অয়ন্তী অয়ন্তী। আর বাবা মুড়ি খাবে, বাবাকে মুড়ি দেবো, মুড়ি মাখাবো, বাবা মুড়ি খাবে।
পাগলা করে দেয়,
মেসোবাবু আর মাসিমা আসছে, মানে দাদা শ্বশুর শাশুড়ি আসছে এক্ষুনি, কুটুম আসছে।
ওই কথাটাই আমি ওই জন্য কইনি,
পাগলা করে দেয় সব।
ওই কথাটাই কইনি।
অয়ন্তী দিদা দিদা দাদু দাদু আর দিদা আসছে, সন্ধ্যাবেলা কুটুম আসছে। আর জামাই বাইরে বাইরে ঘুরছে। আর মুড়ি মাখাবো এক্ষুনি, মেসোবাবু আর মাসিমাকে খেতে দেবো মুড়ি। দাদা শ্বশুর শাশুড়ি আসছে দাদার মেয়ের অন্নপ্রাশনের কথা বলতে, কি পুজো কীরকম হবে আলোচনা করতে বাবার সাথে, তো সে পাশে কথা বলছে।
বড় দাদা সৌরার শিব মন্দির আর কোচা দাদা সৌরা
সে শালগ্রাম
আমি
নারায়ণের শিলা মন্দির আমার ঘরেও আছে। সে মন্দির ও মন্দির দু মন্দির, মোহরা ঘরে কালী মন্দির, মানে ধরো মধ্যে গ্রামের কালী মন্দির, আর এই যে কেশবপুর থেকে মাদলি আসছে এ ঠিক ওরা কালী মন্দির।
আমি ঠাকুর, আমি তুমি যেখানে সইছ,
তাহলে এই চারটে আর শিব মন্দির, দু কালী মন্দির আর নারায়ণের মন্দির, ওই চারটা ধরো আমি মাছ পূজা দেবো আমার আমার তোমার
দাদা কি করে, তুমি তোমার জেঠিনু দাও যে করো।
তুমি আমি চাইছি তুমি
তাহলে মানে তুমি শুধু হাঁস গিরা,
হ্যাঁ
আমি বলেছিলাম, আমার কথা শেষ করতে দাও।
শুধু হাঁস গিরাটা তো।
তুমি চাইছো তুমি তোমার বহু জায়গায় ঠাকুর, যেমন তোমাকে এবার খোলা মিলা আলোচনা করি, যেমন ছোটর বেলা ধরো না তার ওরকম দিদা সইছিল কথা না, সে তারকেশ্বর চন্দনেশ্বর সে তার পূজা টুজা দিলে আসছে,
হুম
হ্যাঁ
কিন্তু আমি কই কি যে আমারও কোথাও শোয়া নেই, তবুও আমি চাইছি যে নারায়ণ থানের পূজার প্রসাদটা এসে কেবলমাত্র আমি 15 তারিখে কিছুই করবো নি, শুধু ওই সেই ঠাকুরের প্রসাদটাকে শুধু ওকে ছুঁয়ে দেবো, বাকি।
হ্যাঁ, ফুল শুইনি
থাকতে বলছিলি, খেয়া যাবো।
না, আমি খাবো নি মা, যে যা রামতো হবে আবার কি হবে।
মেসোবাবু মাসিমা ঘর চলে যাচ্ছে। মেসোবাবু বার করেছিল, মাসিমাও বার করেছিল, মুড়ি খায়নি। ওই সাবু ভিজিয়েছিলাম মা বিকালে, সেই সাবু ফল টল কেটে দিয়েছি, ফল টল খেছে, আর কিছু খায়নি, থাকবে নি, বাড়ি চলে যাবে। মেসোবাবুর বড় মেয়ে আসছে।
এলা
কি
এই যে দুটো টমাটো this
মাসিমা টমেটো উলে আসছে।
তুই মনে কি গেছে।
আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।
আছে।